বুট দিতে দেওয়ার জন্য আঙ্কেলকে এক প্লেট বুট দিচ্ছে, কেননা আমার থেকে ভালো লাগে না, আমি খাই এগুলো খাই না। তো আমার লোক একজন ছিল, উনি বললো খাবো, এ কারণে এক প্লেট নিলাম, নিয়ে ওনাকে দিলাম। উনি বলছে খুব মজা লাগে বুট, দেখতে পাচ্ছ। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। 10 টাকা প্লেট এই বুট শসা দিয়ে ভালো করে বানাইয়া বিক্রি করে। প্রিয় বন্ধুরা, অবশ্যই আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। শসা কীভাবে কাটছে দেখতে পাচ্ছ, খুবই সুন্দর লাগলো, এ কারণে তোমাদের মাঝে ভিডিওটা নিয়ে আসলাম। অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আশা করি আমার অনেকগুলো পর্ব হবে ভিডিও, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসি। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ হারানো দিনের স্মৃতি। অবশ্যই যারা